নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে আরেকটি নতুন এপিসোড নিয়ে চলে এলাম, নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার মীন রাশির বন্ধুদের জন্য, মীন রাশির যারা জাতক আছেন তাদের জন্য স্পেশালি আজকের আমার ভিডিও। মীন রাশির জাতকদের অর্থাৎ ছেলেদের কীরকম চারিত্রিক বৈশিষ্ট্য হয়, তাদের লাক, গুড লাক, তাদের প্রেম জীবন, তাদের বিবাহিত জীবন, তাদের ভাগ্য, এই নিয়ে আমার আজকের প্রেডিকশনস। যদি ভালো লাগে নিশ্চিত আপনারা ভিডিওটি শুনতে পারেন। আপনারা যদি মিনের জাতক হন কিংবা আপনার ফ্যামিলির মেম্বার্স কেউ মিনের হন, আপনার নিকট আপনজন কেউ মিনের জাতক হন, তাকেও ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যদি আমার বক্তব্যের সঙ্গে আপনারা সাদৃশ্য খুঁজে পান, প্লিজ কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো মীন রাশি দ্বাদশ রাশি, কালপুরুষের 12টি রাশির মধ্যে সর্বশেষ রাশিটি মীন রাশি। অর্থাৎ এই রাশিতেই কিন্তু মানুষের মুখ্য লাভ হয়, মুক্তি লাভ হয়, অর্থাৎ হাউস অফ স্পিরিচুয়ালিটি। এখানে কিন্তু মোক্ষের গড়, আধ্যাত্মের গড়। বৃহস্পতি যিনি কিনা জ্ঞান, নলেজ যে সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, ধন, এগুলোর সঙ্গে কিন্তু দেবগুরু বৃহস্পতি, তিনি দেবতাদের গুরু। সুতরাং এবং জলতত্ত্বের রাশি, জলতত্ত্বের রাশি এবং মীন রাশির যদি আমরা সিম্বলটাকে একটু দেখার চেষ্টা করি, দুটো মিন, মিন মানে মাছ, দুটো মৎস্য বিপরীতমুখী। তার মানে কি একটা দ্বৈত সত্তা, একটা ডুয়েল পার্সোনালিটি কিন্তু আপনাদের মধ্যে কাজ করে। এটাকে আপনারা অস্বীকার করতে পারবেন না। আপনারা বেশিরভাগ সময় কিন্তু থাকেন কি দ্বিধার মধ্যে থাকেন, কনফিউজড থাকেন। একবার ওইটা আমার ডেস্টিনেশন, আরেকবার বলবেন না ওটা আমার ডেস্টিনেশন। এই যে দুইয়ের মধ্যে একটা মানসিক দ্বন্দ্ব নিশ্চিত আপনারা সাফার করেন। এইটা কিন্তু এই দ্বৈত সত্তার কারণেই কিন্তু হয়ে থাকে। জল অর্থাৎ ওয়াটার সাইন, জল সবসময় কিন্তু এক জায়গায় স্ট্যাগনেন্ট থাকে না। মিনের জলকে সমুদ্রের জলের সঙ্গে তুলনা করা হয়েছে, অর্থাৎ বিশাল জলরাশি। সুতরাং এই রাশি জল, জলতত্ত্ব, সুতরাং ইমোশন কিংবা আবেগকে এর সঙ্গে অ্যাটাচ করে নিন। আবেগ, আপনারা ভীষণ ভীষণ আবেগপ্রবণ। প্রথম যদি দেখি আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো একে একে আমি বিশ্লেষণ করি। নলেজেবল, আপনারা অনেক জ্ঞানী, অনেক নলেজ, অনেক জ্ঞান, এবং কোনো কিছু সারফেসে উপর উপর আপনারা বিচরণ করতে ভালোবাসেন না, গভীরে গিয়ে কোনো কিছু অনুসন্ধান করতে ভালোবাসেন। কারণ আপনারা বৃহস্পতি, আপনাদের মধ্যে প্রজ্ঞা, জ্ঞান, নলেজ, ম্যাচুরিটি, এটা কিন্তু মীন রাশির সমার্থক বলা চলে। এই গুণাবলী নিয়েই আপনারা জন্মান। পূর্বজন্মের প্রারব্ধের কর্মের ফলে আপনারা কিন্তু মিনের জাতক মনে রাখবেন। সুতরাং আপনারা somehow different from others রাশি, আপনারা অন্যদের থেকে নিশ্চিতভাবে আলাদা। একদিকে আপনাদের ম্যাচুরিটি, অন্যদিকে যেহেতু একটা ডুয়েল পার্সোনালিটি, অন্যদিকে আপনাদের মধ্যে কিন্তু ইমোশন, আবেগ। আপনারা ভীষণ যাকে যখন ভালোবাসেন তাকে মন দিয়ে ভালোবাসেন। সে হতে পারে আপনার প্রেমিকা, আপনার স্ত্রী, আপনার ফ্যামিলি মেম্বার্স, পিতামাতা কিংবা আপনার বন্ধুবান্ধব। কিন্তু আপনারা যত হৃদয় দিয়ে কাউকে ভালোবাসেন, সেই আপনার ইমোশনাল মানুষ, আবেগপ্রবণ মানুষ, অপরের ইমোশনকে আপনারা রেসপেক্ট করেন, শ্রদ্ধা করেন, তাদের আবেগকে আপনি বুঝেন। কিন্তু বিপরীতভাবে আপনি যাকে এত বেশি ভালোবাসলেন সে কিন্তু আপনার আবেগের মূল্য দেয় না এবং অনেক সময় এটা কি বলবো, সুযোগ গ্রহণ করে বলা চলে। আপনাকে বোকা ভাবে, আপনি অনেস্ট মানুষ, আবেগপ্রবণ মানুষ, ভালো মানুষ, কিন্তু তাদের চোখে হয়তো আপনি বোকা, কারণ আপনি ইমোশনাল, আপনি আবেগপ্রবণ। এটা আপনারা নিশ্চিত ভাবে যাদের জন্য আপনি বেশি করবেন তারাই হয়তো আপনাকে একটা সময় আপনার সঙ্গে চিট করবে, আপনার সঙ্গে প্রতারণা করবে। এবং হ্যাঁ, আগেই বললাম, প্রত্যেকটা ব্যাপারে আপনারা কিন্তু কনফিউজড। আরেকটা এটা নেগেটিভ পয়েন্ট বলা চলে, কোনো কিছু করব কি করব না, দু নৌকা পা দিয়ে চলা। ওইটা আমার ডেস্টিনেশন, না আমি আজকে ওখানে যাব, পাহাড়ে যাব, না আমি সমুদ্রে যাব, সমুদ্রে যাব না জঙ্গলে যাব। এই যে মনের মধ্যে একটা সব সময় ডিসিশন মেকিংয়ে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত আপনারা কিন্তু দুর্বল। এটা কিন্তু একটা আপনাদের নেগেটিভ দিক। সুতরাং এই জিনিসটা কিন্তু আপনাদের কাটিয়ে উঠতে হবে। এই যে কনফিউজড থাকা, এটা কিন্তু আপনার জীবনের সাফল্যের ক্ষেত্রে অনেক সময় অন্তরায় হয়ে দাঁড়ায়। আপনারা যতটা নলেজেবল, আপনাদের রন্ধ্রে রন্ধ্রে জ্ঞান, নলেজ এবং অবশ্যই বৃহস্পতির রাশি অনেস্ট। আপনারা ইগোইস্টিক নন, মেষ, সিংহ কিংবা মকর বলুন, ধনু বলুন, এই তাদের রাশিগুলোর ব্যক্তিদের মতো আপনারা কিন্তু ইগোইস্টিক নয়, ভীষণ সহনশীল এবং কাইন্ড হার্টেড, দয়ালু হৃদয় আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্য। কিন্তু এবং নলেজ, জ্ঞান, এত কিছু কোয়ালিটিস থাকা সত্ত্বেও আপনারা কিন্তু সেটা যখন যেখানে সেটা প্রেজেন্ট করা দরকার, সেই প্রেজেন্টেশনের অভাব আপনাদের মধ্যে দেখা দেয়। সেটাকে ঠিকঠাক শো করতে পারেন না, বা যতই নলেজ থাকুক সেই নলেজটাকে ঠিকঠাক তুলে ধরতে পারেন না। সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু স্বীকৃতি আসতে অনেকটা দেরি হয় কিংবা মানে কষ্ট হয়।
আপনারা ম্যাচিউর আগেই বলেছি, অনেক মানে বিচক্ষণতা আপনাদের মধ্যে আছে, তা সত্ত্বেও আপনাদের কনফিডেন্স কিন্তু অনেক সময় লো। আপনাদের যে কনফিডেন্স লেভেল অনেক সময় থাকে সেটা কি লো। সেই কারণে একটা মানে কখনো কখনো আপনাদেরকে যে অবজার্ভ করবে সে হয়তো বলবে আপনি একটা মানে উইক পার্সোনালিটি, দুর্বল ব্যক্তিত্বের মানুষ। এটাও কিন্তু একটা ব্যাপার। আগে বললাম ডুয়েল পার্সোনালিটি, দ্বৈত সত্তা। আপনারা প্রতিহিংসা পরায়ণ নন, অনেক সহিষ্ণু, আবেগপ্রবণ, অন্যের আবেগকে মূল্য দিন, নিজে আবেগপ্রবণ। কিন্তু আপনাদের মধ্যে একটি যেহেতু দ্বৈত সত্তা কাজ করে, অনেক সময় রাগ, অ্যাঙ্গার ইস্যুগুলোকে প্রকাশ করেন না, কিন্তু মনের মধ্যে এগুলো কিন্তু আপনার অবচেতন মনে জমা থাকে। অনেক অনেক সময় অনেক সেই যে কি বলবো, সেইটাকে আপনি কখনো কখনো let go করে দিতে পারেন না, তাকে ক্ষমা করে দিতে পারেন না। সেটা ক্যারি ফরওয়ার্ড হয় জন্ম থেকে জন্মান্তরে। আমি কি বলবো, তখন কিন্তু সে শত্রু ভাবাপন্ন যে মানসিকতা, সেটাকেও কিন্তু আপনি যে তাকে ক্ষমা করলেন বা তাকে মিত্র হিসাবে গ্রহণ করলেন, তা কিন্তু করতে পারেন না। তবে হ্যাঁ, আপনারা কিন্তু ধনুর জাতকের মতো মানে রিভেঞ্জ নেওয়ার মানসিকতাও কিন্তু আপনাদের নেই, সেটাও কিন্তু দেখতে হবে। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে যে একটা গুড কোয়ালিটিস, আপনারা ভীষণ সহিষ্ণু। চন্দ্র এখানে বৃহস্পতির রাশিতে, সুতরাং গজকেশরী যোগ সৃষ্টি করেছে। ভীষণভাবে প্রকৃতি প্রেমিক, নেচার কে সঙ্গে যুক্ত থাকতে ভালোবাসেন। এবং আপনাদের যে সিক্স সেন্স, ষষ্ঠেন্দ্রিয়, সেটা কিন্তু ভীষণ strong. Six sense is very strong. আপনাদের ইনটিউশন পাওয়ার ভীষণ স্ট্রং। কখন কিভাবে করতে হবে বা কাউকে বিশ্লেষণ করার ক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো করেই জানেন সূক্ষ্মভাবে কখন কাকে অ্যানালাইসিস কিভাবে করা উচিত, কারণ আপনাদের সিক্স সেন্স অত্যন্ত স্ট্রং। কারণ এটা তো কালপুরুষের দ্বাদশ রাশি, এখানে কিন্তু মুখ্যের রাশি। এখানে আপনাদের মধ্যে যে একটা আলাদা শক্তি, মানে অতীন্দ্রিয় সত্তা কাজ করবে, সেটা কিন্তু বলাই বাহুল্য। মেটেরিয়াল জগতে, পার্থিব জগতের বাইরে যে একটা জগৎ, সেটা কিন্তু মীন রাশি, মুখ্যের জগৎ। এই দেহের আমরা যখন দেহটাকে ত্যাগ করি, সেই আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, সেটা দ্বাদশ ঘর। সেই দ্বাদশ ঘরের রাশি আপনি, সুতরাং একটা ইনটিউশন পাওয়ার স্ট্রং হবে নিশ্চিত, এটা বলাই বাহুল্য। আবার আপনাদের মধ্যে আধ্যাত্মিকতা প্রবল থাকবে, সততা থাকবে, এগুলো কিন্তু নিশ্চিত, এগুলো আপনাদের গুড কোয়ালিটিস। কিন্তু সঙ্গে সঙ্গে কিছু কিছু ব্যাড কোয়ালিটিস আগে বললাম, কনফিউজড থাকা বা বাস্তব জগতে আমাদের যে কি বলবো মানে যে জগতে আমরা বাস করি, সংসার জগতে, এই পার্থিব জগতের ক্ষেত্রে কিন্তু আমাদের আরেক রকম ইন্টেলিজেন্সি দরকার হয়, যেটা বুধ কিন্তু মীন রাশিতে নিচস্থ হয়। সুতরাং বৈষয়িক চিন্তাধারার থেকে অনেক সময় আপনারা কিন্তু একটু আলাদা প্রকৃতির হয়। নিখুঁতভাবে লাভ, আয়, ব্যয়, সংসার, বুদ্ধি, ব্যবসা, এইগুলো কিন্তু অনেক সময় আপনার মাথার উপর দিয়ে চলে যায়। আপনারা তো ততটা এটাকে বুঝতে পারেন না যে পার্থিব জগতের যে লাভ লোকসান, এটা কিন্তু আপনাকে ততটা নাড়া দেয় না। কারণ কেন বলুন তো, বুধ যেখানে বুদ্ধির কারক গ্রহ, ব্যবসার কারক গ্রহ, ইন্টেলিজেন্সি, আপনাদেরকে বোকা আমি বলছি না, মীন রাশিতে শুক্র উচ্চস্থ হয়, সুতরাং আপনি ভীষণ ক্রিয়েটিভ মিনের মানুষেরা। সুতরাং কিন্তু বুদ্ধি থেকে বেশি সৃজনশীলতা আপনার মধ্যে অবশ্যই বেশি। আগে বললাম, যাকে আপনি বেশি গুরুত্ব দেন পক্ষান্তরে তার কাছে আপনি শত্রুসুলভ আচরণ পেয়ে থাকেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দ্বাদশ ঘর, আপনারা স্পিরিচুয়াল, দ্বাদশ ঘর কি বিদেশ। অনেক সময় আপনাদের দেখা যায় অনেক লং ডিস্টেন্স ট্রাভেল করতে হয়, কিংবা কর্মসূত্রে জন্মস্থান থেকে অনেক দূরে থাকতে হয়, বিবাহ সূত্রে দূরে থাকতে হয়, কর্মসূত্রে দূরে থাকতে হয়, জীবনে বহুবার লং ডিস্টেন্স ট্রাভেল করতে হয়, কারণ আপনি মিনের জাতক। এটা কিন্তু আপনাদের চারিত্রিক একটা বৈশিষ্ট্য। আগেই বললাম আপনারা আবেগ প্রবণ, যার সঙ্গে অ্যাটাচড হন তার সঙ্গে তাকে অত্যন্ত বেশি আপনজন মনে করে নেন, কিন্তু সে কিন্তু আপনার আবেগের ঠিকঠাক মূল্য দিতে পারে না। সেক্ষেত্রে আপনি আঘাত পান, আপনি হার্ট হন, সেটা কিন্তু আপনার চারিত্রের একটা দুর্বল দিক। সুতরাং বাস্তবতাকে একটু পর্যবেক্ষণ করে বা বাস্তবতা নিরিখে আপনাকে নিজের ইমোশন, আবেগকে কন্ট্রোল করার জন্য মানে আপনাদেরকে বলা হচ্ছে, তাহলে কিন্তু এই মেটেরিয়াল জগতে আপনাদের যে সাকসেস সেটা তাড়াতাড়ি আসবে। আপনাদের যদি আমি লাভ লাইফ দেখি অত্যন্ত শুভ, কারণ আপনাদের মিনের যে পঞ্চম ঘর আমরা যদি দেখি কর্কট, সুতরাং আপনার সন্তান, মিনে আবার বৃহস্পতি উচ্চস্থ হচ্ছে, সুতরাং আপনাদের প্রেমের জীবন মোটামুটি ভালো, সন্তান, শিক্ষা, প্রেম নিঃসন্দেহে আমি বলবো মিনের জাতকদের ভালো। আপনাদের লাভ লাইফ, হ্যাঁ লাভ লাইফের ক্ষেত্রে বললাম আপনার যিনি পার্টনার, আপনার যিনি স্ত্রী, আপনার যিনি স্পাউস, তার প্র্যাকটিক্যাল নলেজ বেশি, তার বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্সি বেশি, আপনার মধ্যে ক্রিয়েটিভিটি বেশি। তবে বুধ এবং বৃহস্পতির মধ্যে একটু তো কনফ্লিকশন থেকেই যায়। তবে আপনার বার্থ চার্টে যদি সেইভাবে সেভেন্থ হাউস পীড়িত না হয় তবে আপনার বিবাহটি টেকে যায়, সেক্ষেত্রে অসুবিধা হয় না। তবে দুজনের মধ্যে যে একটা মতানৈক্য, একটা মতভেদ, তবে বুধ এবং বৃহস্পতি কিন্তু একে অপরের পরিপূরক, বুদ্ধি এবং জ্ঞান, বুধ বুদ্ধি, বৃহস্পতি নলেজ, সুতরাং এই দুটো একে অপরের পরিপূরক। সুতরাং বলা যায় আপনার মেরিড লাইফ মোটামুটি ভালো। আপনার যে বলবো অষ্টম নবম ঘর হচ্ছে আপনার বৃশ্চিক। হ্যাঁ, বৃশ্চিক আপনার ভাগ্যস্থানের অধিপতি এবং আপনার দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল। আপনার যিনি বাবা বা ফাদার হন তিনি কিন্তু একটু রাগী প্রকৃতির হয়ে থাকেন। আপনারা কি কি কাজে গেলে বেশি করে আপনার জীবনে গুড লাক আসবে? মঙ্গলের সঙ্গে যুক্ত কাজে বেশি যুক্ত হলে, রিয়েল এস্টেটের বিজনেস, মাটির সঙ্গে যুক্ত কাজ, মেডিকেল প্রফেশনে গেলে, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে, টেকনিক্যাল ফিল্ডে গেলে আপনাদের জীবনে বেশি বেশি করে সফলতা আসে। হ্যাঁ, ঠিক অবশ্যই আমি বলবো একজন সফল টিচার হতে পারেন, একজন লেকচারার হতে পারেন, প্রফেসর হতে পারেন, রিসার্চার হতে পারেন, গবেষক হতে পারেন, সায়েন্টিস্ট হতে পারেন এবং একজন স্পিরিচুয়াল গুরু, আধ্যাত্মিক গুরু হিসাবে আপনি কিন্তু সফল হতে পারেন, কারণ আপনি মিনের জাতক, সেটা কিন্তু বলাই বাহুল্য। এই নির্দিষ্ট প্রফেশনগুলোতে গেলে আপনার জীবনের সফলতা তাড়াতাড়ি আসে। আপনি একজন সফল ডাক্তার হতে পারেন, সেক্ষেত্রে নক্ষত্র ভেদে এর ডিফারেন্স তো নিশ্চিত থাকবে। তবে এই গেলে প্রফেশনগুলোতে গেলে ডিফেন্সের কাজে আপনারা যেতে পারেন, দেশের রক্ষার্থে আপনি যেতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি একজন, যদিও আপনারা ইমোশনাল, তো আপনার ভাগ্যপতি এদিকে মঙ্গল, আপনার আবেগ দিয়ে আপনি আমার দেশমাতৃকার আপনি সেবা নিশ্চিত করবেন। দেশের মানুষকে আপনি ভালোবাসেন, কারণ আপনি ভীষণ আবেগপ্রবণ এবং দেশকে আপনি রক্ষা করবেন বহিঃশত্রুর হাত থেকে। মঙ্গল আপনি ডিফেন্সের কাজে নিশ্চিতভাবে সফল হতে পারেন। এইসব কাজ করলে আপনাদের জীবনে সফলতা আসবে। কি কি উপায় অবলম্বন করবেন আপনারা? বৃহস্পতির বীজ মন্ত্র, গুরু ধ্যান, গুরু সেবা, গুরু সৎ গ্রন্থ পাঠ, সৎগ্রন্থ পাঠ, গুরু সেবা, গুরু সঙ্গ, যত আপনি সৎসঙ্গ করবেন তত আপনার জীবনে গুড লাক আসবে। এবং আপনার ঘরটি আধ্যাত্মিকতার ঘর। সুতরাং আমি বলবো যত আপনি এই পার্থিব একটা বয়সে হয়ে গেলে যত পার্থিব জগৎ থেকে দূরে গিয়ে সাংসারিক জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত হয়ে আপনি অন্তর্মুখী হবেন, তত আপনার জীবনে শান্তি আসবে, সুস্থতা আসবে, জীবনে পরিপূর্ণতা আসবে। এটাই কিন্তু আপনার ডেস্টিনি। কারণ আপনাকে অন্তর্মুখী, আপনি এমনিতেই অন্তর্মুখী, দ্বাদশ ঘরের আপনার চন্দ্র অবস্থান করছে। একটা নির্দিষ্ট বয়সের পর আপনি যত বেশি অন্তর্মুখী হবেন, আপনার আবেগের স্যাটিসফ্যাকশন হবে, আবেগকে আপনি মূল্য দিতে শিখবেন যে প্রকৃত আবেগ ঈশ্বর ছাড়া কেউ নয়। একটা বয়সের পর আপনার উপলব্ধি হবে যে সংসারের সম্পর্কগুলো কিন্তু কোনো আমরা যে সংসারের সম্পর্কগুলো কিন্তু আদৌ আছে আছে, নাই নেই, কিন্তু আসল যে আমাদের অস্তিত্ব, ঈশ্বর মানে পরমাত্মার সঙ্গে জীবাত্মার সম্পর্ক, সেইটা কিন্তু আপনারা অনেক বেশি তাড়াতাড়ি উপলব্ধি করেন অন্যদের থেকে। এগুলো গুরু তাই বলছি, যে কোনো সৎসঙ্গের সঙ্গে আপনি নিজেকে যুক্ত করেন, ডোনেট করতে পারেন, লং কোনো স্পিরিচুয়াল জার্নি, দীর্ঘ বছরে একবার আপনারা তীর্থযাত্রায় বেরিয়ে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনার জীবনের সার্বিক উন্নতি হবে। দান, ডোনেট, সমাজসেবামূলক কাজ, হসপিটালিটির সঙ্গে যুক্ত কাজ, অবশ্যই 12th house, আপনার সেবামূলক যে কোনো কাজের সঙ্গে যুক্ত হলে আপনার জীবনের পরিপূর্ণতা আসবে, গুড লাক আসবে। তো গুরুজন পিতামাতা যারা আছেন, অবশ্যই আপনি বৃহস্পতির জাতক, আপনি তাদেরকে ঠিকঠাক যদি আপনি সেবা করতে পারেন, তাহলেও কিন্তু আপনার জীবনে সৌভাগ্য আসবে তাড়াতাড়ি। আর বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা প্রত্যহ পাঠ করুন, গায়ত্রী মন্ত্র পাঠ করুন, সন্ধ্যার পর সূর্যাস্তের পর চন্দ্রের বীজ মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। তো এগুলো করুন, আশা করা যায় আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে, মিনিমাইজ হবে নেগেটিভিটি, আনন্দে সুখে আপনার জীবন ভরে উঠবে। আমি অনলাইন প্রেডিকশন করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার আমার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। সবশেষে আমার গুরুর চরণে, আমার বাবা মনির চরণে আমি প্রার্থনা জানাবো, আপনার জীবনের সমস্ত নেগেটিভিটি যেন দূর হয়ে যায়, ঈশ্বর যেন আপনার উপর কৃপাদৃষ্টি বর্ষণ করেন, ঈশ্বরের আশীর্বাদ সদা সর্বদা আপনার মস্তক স্পর্শ করেন, সেই আকাঙ্ক্ষা, সেই প্রার্থনা আমার গুরুর চরণে রইল। জীবন থেকে আপনি অনেক কিছু গ্রহণ করুন, জীবনের ভালো পজিটিভ দিকগুলোকে আপনি বেশি বেশি করে নিজের মধ্যে গ্রহণ করুন এবং চারিপাশকে ভালো রাখুন, নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখ সমৃদ্ধি শান্তি আপনার জীবনকে ভরে তুলুক, এই আমার শুভকামনা। অনেক অনেক ধন্যবাদ। জয়তু বামুনি।